দেন। একটাই কাজ আমাদের জন্য, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং তার রাসূলের জন্য আমাদের জান মাল সবকিছু কুরবান করে দেওয়া। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমাদের ভাই সাইফুল ইসলাম আলিফকে যারা হত্যা করেছে, শহীদ করেছে, এদেরকে অনতি বিলম্বে বিচার করতে হবে। আমাদের কথা একেবারে ক্লিয়ার। এবং এই র এবং ভারতের দালাল বাংলাদেশের এই সন্ত্রাসী জঙ্গি সংগঠন ইসকনকে দ্রুত সময়ের মধ্যে নিষিদ্ধ করতে হবে। আগামীকাল শুক্রবার যদি ডাক আসে, মুক্তাগাছা ময়মনসিংহ অচল করে দিতে পারবেন তো ইনশাআল্লাহ? ইসকনকে নিষিদ্ধের দাবিতে ওলামায়ে কেরাম যেখানে ডাকবে আপনাকে যেন পাওয়া যায়, যেখানে ডাকবে ওলামায়ে কেরামের ডাকে সাড়া দিবেন। এটা ইমানি দায়িত্ব। ঘরে বসে ঘুমাবেন, আল্লাহর আদালতে ধরা খেয়ে যাবেন, নামাজ পড়েও ধরা খাবেন, রোজা রাইখাও ধরা খাবেন। ইমানি দায়িত্ব। আগামীকালকে যদি ডাক আসে ইসকনকে নিষিদ্ধ করতে হবে, অবশ্যই এই নিষিদ্ধের ডাকে ময়দানে ঝাঁপায়া পড়তে হবে ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? ইসকন নিষিদ্ধ হোক চান তো? এই হিন্দুত্ববাদী সংগঠন বাংলাদেশে হামলা করে বিভিন্নভাবে বাংলাদেশ দখল করে এরা চায় বাংলাদেশে রাম রাজত্ব কায়েম করতে। নাউজুবিল্লাহ। কি কায়েম করতে? এটা রাম রাজত্বের দেশ না, এটা শাহজালাল মুজাররদ ইয়ামিনীর দেশ। এদেশে আল্লাহু আকবারের ধ্বনিতে সকাল হয়, আল্লাহু আকবারের ধ্বনিতে সূর্য অস্ত যায়। আমরা কামান বিমান বারুদের সামনেও দাঁড়ায়া আল্লাহু আকবার বলার মতো হিম্মত রাখি তো ইনশাআল্লাহ। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, জিহাদের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। নাসরুম মিনাল্লাহ।
ওয়া ফাতহুন করিব। দোয়া চাই, দেখা হবে ময়দানে। এই ওয়াজ মাহফিলগুলো এখন থেকে এক একটা আমাদের মুজাহিদ তৈরির কারখানা হবে। এই উম্মার মধ্যে মুজাহিদ তৈরি করা হবে। এই মঞ্চগুলো থেকে প্রয়োজনে আমরা ডাক দিয়ে সাইড করে, এই দিক থেকে সরেন, এখানে আসেন একজন একজন, কোন কোন যুবক শাহাদতের জন্য তৈরি, কোন কোন যুবক নিজের পরিবার, মা, বোন, ভাই, সন্তান সব ছেড়ে ময়দানে যেতে তৈরি, এভাবে লিস্ট করা হবে ইনশাআল্লাহ। আমরা ভারতকে, আমেরিকাকে, ইসরায়েলকে কাউকে পরোয়া করি না। আমরা গোলামি করি কার? আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। নাসরুম মিনাল্লাহ। আমার জন্য খাস করে দোয়া করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহুম্মা রযুকনা।